শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসছি সেই সুন্দর সূর্যমুখী বাগানে। বাগানটা এত সুন্দর, আমার বারবার শুধু যেতে ইচ্ছে করে কাছ থেকে দেখার জন্যে। আজকে ওই দিন গিয়েছিলাম বিকালবেলা, আজকে আসছি সকালবেলা, যেন সুন্দর করে ছবি তুলতে পারি আর কাছ থেকে সুন্দরভাবে দেখতে পারি এই বাগানটা। আর এই ফুলগুলো এত সুন্দর, এত স্বচ্ছ, দেখতে ভালো লাগে, একদম কাছ থেকে দেখতে খুবই সুন্দর লাগে। এই যে মৌমাছি মধু সংগ্রহ করছে ফুল থেকে। এত সুন্দর ফুলের কাছাকাছি থেকে কিছু ছবি তোলা, একটু কাছে থাকা, এটাই অনেক কিছু। একটু ভালো থাকার জন্যে এরকম সুন্দর একটা জায়গায় কিছুক্ষণ থাকা, এটাই তো ভালো লাগা। আমি ঘুরতে খুবই পছন্দ করি, যদিও তেমন সময় সুযোগ হয় না, তারপরেও চেষ্টা করি যেন একটু ঘোরা যায়, বের হওয়া যায়, একটু প্রকৃতির কাছে যাওয়া যায়, প্রকৃতির কাছে যাওয়ার একটু চেষ্টা। এই ফুলগুলো দেখলে মনে হবে যে কাগজের বানানো ফুল, কিন্তু একদম প্রাকৃতিক। এত সুন্দর করে প্রকৃতির সুন্দর সৃষ্টি হচ্ছে, সব থেকে সুন্দর সৃষ্টি আমার মনে হয় এই ফুল, যেটা সবাই খুবই পছন্দ করে, সবারই খুব ভালো লাগে। সবাই সবার জায়গা থেকে ঘুরবেন, সেটা কাছে হোক দূরে হোক, যেখানে যেরকম পারেন ওরকম ঘুরবেন। ঘুরলে মন ভালো থাকে। চাইলেই সব কিছু হয়, সময় নাই সময় নাই এটা বলাই যায়, কিন্তু ইচ্ছা থাকলে সময় হয়ে যায়। নতুন এই বাগানটা, নতুন এই সাইডটা, আগের যেই সাইডে ফুলগুলো ছিল ওগুলো নষ্ট হয়ে গেছে, এখন এইদিকে এই গাছগুলোতে আবার ফুল হয়েছে নতুন করে। এটা অনেক সুন্দর। এখানে অনেকটা জায়গা জুড়ে এই যে ফুলগুলো অনেক বড়।
একদম কাছ থেকে। কি সুন্দর এই ফুলগুলো না, ছোট বড় সব রকমের ফুলই আছে এখানে। এই যে এই যে মৌমাছি মধু সংগ্রহ করছে এখান থেকে। ওই যে নাগরিয়াকান্দি ব্রিজটা দেখা যাচ্ছে এখান থেকে, একদম সাথে ব্রিজের নিচেই এই বাগানটা। এখানে কিছু টিউলিপও ফুটেছে, ওগুলো অনেক সুন্দর। এত সুন্দর এই ফুলের রংটা, এত সুন্দর, এত ভালো লাগে দেখতে। এত সুন্দর ফুল, কিন্তু আমার শুধু ছিঁড়তে ইচ্ছে করে, আবার মায়াও লাগে, এত সুন্দর ফুল কেন ছিঁড়ব। মনে হয় একটা বিকেল এখানে কাটিয়ে দেওয়া খুবই সহজ, খুবই সুন্দরভাবে কাটানো যাবে। এই যে আরও অনেক লোকজন আসছে এটা দেখার জন্যে। আর এটা দেখা দেখছি হচ্ছে ওয়াচ টাওয়ার থেকে, ছোট একটা ওয়াচ টাওয়ার করেছে এখানে, এখান থেকে পুরো বাগানটা দেখা যায় চারদিক থেকে, পরিবেশটাও দেখা যায় সুন্দরভাবে। ওই যে আরও অনেক ছোট ছোট মেয়েরা আসছে এখানে ঘুরতে, ছবি তুলতে। ছোট বড় সব রকমের ফুলই আছে এখানে।
মৌমাছি, আবার ভয়ও লাগে, যদি আবার কামড় দেয় তাইলে আমি শেষ। এই যে সেই পিচ্চি মেয়েরা, ওরাও আসছে এখানে ঘুরতে। ওরা খুবই ভালো মিশুক, ওদের সাথে অনেক ছবি তুলেছি, ওরা আমাকে ভিডিও করে দিছে। আর এই যে সুন্দর একটা বাগান বাড়ির মতো করেছে, এটা দোতলা, এটা পুরো চারপাশ জুড়ে এরকম সুন্দর সুন্দর ফুল, এই ফুলে পুরো ভর্তি এই বাড়িটা, চারদিক চতুর্দিকে একদম সামনে গেট করা, এটা দিয়ে দেখতে অনেক ভালো লাগে।